বর্তমানে ম্যাক্সিমাম লোকেরই দেখা যাচ্ছে গিটারের দুর্বলতা, মানে যৌন দুর্বলতা। একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট লোকের যৌন সমস্যা, এবং এই যৌন সমস্যাটা হওয়ার প্রধান কারণ হলো সে নিজেই। আমি আজকে কিছু পরামর্শ দেব, মানে কিছু সাময়িক টিপস দেব, স্বাভাবিক কিছু ভিটামিনের নাম বলবো, যে ভিটামিন খেলে আপনার গিটারের শক্তিটা দ্বিগুণ বাড়িয়ে দেবে এবং যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এতে করে কোনো প্রকার পাওয়ার বাড়াবার জন্য কোনো প্রকার ওষুধ খেতে হবে না, তবে কন্টিনিউ আপনি যদি এগুলা খেতে পারেন ইনশাল্লাহ আপনার যৌন দুর্বলতা থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং সারা জীবন আপনি যৌবন শক্তিটাকে বৃদ্ধি করতে পারবেন এবং যৌবন শক্তিটাকে বাড়াতে পারবেন। আমাদের প্রতিটা মানুষের শরীরে যখন আয়রনের ঘাটতি থাকে, সেই আয়রনের ঘাটতির কারণে আমাদের শরীরে অনেক প্রকার রোগ জীবাণু দেখা দিতে পারে, এমনকি আপনার যৌন সমস্যাও দেখা দিতে পারে। তাই প্রতিটা মানুষ কম বেশি হলেও অন্তত বছরে একবার হলেও আয়রন ট্যাবলেট খাওয়া উচিত। আপনার শরীরে যখন আয়রন ঘাটতি থাকবে তখন আপনার হরমোনাল সমস্যাও দেখা দেবে। তাই আপনি যে কোনো ফার্মেসি থেকে অল্প টাকায় আয়রন ট্যাবলেট পাওয়া যায়, এই আয়রন ট্যাবলেটগুলো আপনি খাবার চেষ্টা করবেন বছরে এক থেকে দুইবার হলেও অন্তত এক থেকে দেড় মাস। এবার আসা যাক আর কি খাবার খেলে আপনার যৌন সমস্যাটা আপনি দূর করতে পারবেন। দুই নম্বরে যে কথাটা বলবো সেটা হলো জিঙ্ক। এই জিঙ্ক জাতীয় ওষুধ খাবার চেষ্টা করবেন সবসময়। জিঙ্ক জাতীয় ওষুধ খেলে আপনার গিটারের ক্ষমতাটা বাড়াতে সাহায্য করবে, শরীরের সুস্থ রাখতে সাহায্য করবে, শরীরের শক্তি বাড়াতে সাহায্য করবে। তিন নম্বরে যে কথাটা বলবো ভিটামিন ডি। এই ভিটামিন ডি অবশ্যই আমাদের প্রতিটা মানুষের শরীরে দরকার, কারণ আপনি যখন রোদ্রে বের হতে পারবেন না তখন আপনার শরীরে ভিটামিনের ঘাটতিটা থেকে যাবে, আর এই ভিটামিন ঘাটতি পূরণ করতে পারলে আপনার হরমোনাল সমস্যাটাও কিন্তু আপনি দূর করতে পারবেন। তাই ভিটামিন ডি ট্যাবলেট প্রতিটা মানুষই খাবেন অন্তত এক থেকে দেড় মাস বছরে একবার হলেও। এবং জিঙ্ক ট্যাবলেট, এটা সচরাচর সব দোকানেই পাওয়া যায়, এই জিঙ্ক জাতীয় ট্যাবলেট এক থেকে দুই মাস সেবন করবেন। এর পরবর্তীতে আসা যাক ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের প্রতিটা মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ই যখন আপনার শরীরে ঘাটতি থাকবে তখন আপনার গিটারের মান কমে যাবে, গিটারের পাওয়ারটা কমে যাবে, যৌন শক্তিটা কমে যাবে, গিটারের শক্তিটা একদম কমে যাবে এবং আপনার রাতের কাজে টাইমিংটাও অনেক কম হবে এবং আপনার চেহারাটাকে লাবণ্যময় করতে এবং চেহারা উজ্জ্বলতা বাড়াতে এবং চুল কালো করতে, চুল পড়া বন্ধ করতে ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। ভিটামিন ই জাতীয় ক্যাপসুল খাবেন, যেমন ইক্যাপ আছে, ই গোল্ড আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ট্যাবলেটটি সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট।
এই অ্যান্টিঅক্সিডেন্ট যখন আপনার শরীরে ঘাটতি থাকবে তখন আপনার শরীর আস্তে আস্তে ধ্বজভঙ্গ হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনার গিটারের পাওয়ারটা কমে যাবে, যৌন শক্তিটা আস্তে আস্তে কমে যাবে। তাই আজকে যে ওষুধ কয়টির নাম বললাম, এটা অবশ্যই বছরে অন্তত এক থেকে দুই মাস পর্যন্ত আপনি খাবেন, তাহলে দেখবেন আপনার শরীরটা সুস্থ থাকবে, আপনার যৌন শক্তিটা বৃদ্ধি হবে এবং আপনার রাতের কাজের টাইমিংটা বৃদ্ধি হবে। ভিডিওটি অবশ্যই যদি একটু হলে ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।